হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি কোথায় যাচ্ছি দেখো, অনেক দিন পর আজকে আমি বাপের বাড়িতে যাচ্ছি। আমার মা, আমার বোন এসেছে আমাকে নিতে। এই যে দেখো, আমি রেডিমেডি হয়ে বেরিয়ে গেছি। বাড়ির সবাইকে বলে এখন বেরিয়ে যাব। তো ব্লগটা বন্ধুরা দেখতে থাকবে, আর প্লিজ ব্লগটা না টেনে পুরো ব্লগটা দেখবে। গাড়িতে উঠে গেলাম। তো বন্ধুরা, এখন একটা গাড়ি থেকে নামলাম, নেমে আরেকটা গাড়িতে উঠবো। আর দেখো বন্ধুরা, বৃষ্টির কি অন্ধকার করেছে।
কিটা হ্যাঁ।
তো বন্ধুরা, এখন আমি গাড়ি থেকে নেমে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। একটু জায়গা আড়তে হবে, বাড়িটা একটু ভিতরে আছে। তো বন্ধুরা, আমি চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে আমার অনেক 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 ভালো লেগেছে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরে ব্লগে। Tata, bye bye.